মেলার মতো, ওয়াও। মানে পেট পুজো তারপর ঠাকুর পুজো, জীবনে বদলাবো না আমরা। আর সোনা বলে তোমার ইচ্ছা আমি পূরণ করতে গিয়ে আমাকেই জল দিতে যেতে হবে।
एक पूछे कैसे?
कैसे?
क्योंकि मम्मी आंखों का तारा होता है।
अगर आप मुझे पूछते आप लोग तो मैं कैसा दीदी। ঘরে বসে এত সুন্দর দোকানের মতো ডেকোরেশন করে দিলি বাবু, এত বাইরে যাওয়ার তোমার দরকারই নেই। আছে দরকার আছে বাইরে যাওয়ার? চুলগুলো এত বড় হয়ে গেছে, বাপরে বাপ। হ্যাঁ, এরকম করে একটা ব্যান্ড দিয়ে এরকম করে লাগিয়ে রাখ। একটা ক্লিপ দেবো তোকে? आपको पीना है?
थोड़ा पीता हूँ।
ये तो आपने मेरे लिए लेके आए हो, फिर आप क्यों पी रहे हो? হচ্ছে আমি খাবি বাবু?
हाँ खाऊंगा।
आपको भी पीना है?
हाँ हाँ हाँ।
কি বলবে এবার, আমার জন্য নিয়ে এসে যদি এরাই খায় কি বলা যেতে পারে আমার এরপরে।
हम तो आपके बच्चे हैं।
চলো পিও পিও। আমাদের নিচেই আছে সুগার ক্যানের একটা শপ আছে, যেখানে এরকম ফ্রেশ ফ্রেশ সুগার ক্যানের জুস পাওয়া যায়। তো সকাল সন্ধে দুপুর রাত যখন ইচ্ছে তখনই খাওয়া যেতে পারে। আর এখানে কিন্তু এই জিনিসটা খুবই অ্যাভেলেবেল, সুগার ক্যানের জুস বলো, নারকেলের জুস বলো, নারকেল জল, এগুলো খুব available. Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So আমরা যাচ্ছি আজকে মন্দিরে। হ্যাঁ, যবে থেকে গণেশ চতুর্দশী আরম্ভ হয়েছে আমরা একদিনও মন্দির যেতে পারিনি, বাট আজকে যেহেতু স্যাটারডে ফ্রি আছি, দেন তাহলে আজকে যাওয়া যাক মন্দিরে। আর তোমাদেরকে শেয়ার করবো আমাদের এখানে মন্দিরে কেমন উদযাপন করা হয় পুজোটা। প্রত্যেক দিন কিন্তু কোনো না কোনো বাচ্চাদের অনুষ্ঠান চলেই চলছে, নাচ গান নানা রকমের অনুষ্ঠান। সো আমরা সব কটা প্রোগ্রামকে মিস করেছি, একদিনও যাইনি। বাট এতদিন তো তোমরা আমার এই তিনটে দিন আমার ঘরের পুজো দেখলে, আজ তোমাদের দেখাবো আমাদের এখানকার মন্দিরের পুজো না হয় কিন্তু অনুষ্ঠানগুলো একটু একটু দেখাতে, মানে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. So let get started the vlog. তো চলো বেরিয়ে পড়ি মন্দিরে। আর মন্দিরের জন্য রেডি হয়ে গেছে
आदर्श।
আদর্শ। আদর্শের নাকি আজকে শীত করছে, যার জন্য ও পরেছে একটা কি মোটা টাইপের, কি বলে এটাকে বাবু, যাই হোক সোয়েটার, সোয়েটার নয়, মোটা টাইপের ওই টি শার্ট আর কি।
स्वेटर।
অ্যান্ড then আমার এখানে রেডি হচ্ছে আজকে পাঞ্জাবিতে, যেহেতু মন্দির যাচ্ছে তাই ও পাঞ্জাবিতে রেডি হচ্ছে, তাই তো বাবু?
हाँ हाँ।
আর সোনা কি পরেছে?
এই যে ছেলেদের টি শার্ট পরে নিলাম।
সোনা বাচ্চা বাচ্চা সেজেছে, বাচ্চা। হ্যাঁ, ছেলেদের টি শার্ট। তুমি ভালোই আছো, কখনো ছেলেরা তোমার টি শার্ট আর তুমি ছেলেদের টি শার্ট। তো চলো মন্দির যাওয়ার আগে ভেবেছি একটু আজকে একটু ফুচকা খেয়ে যাবো, আর একটু চা চাও একটুখানি অনেকক্ষণ ধরে মনটা করছে।
যদি পসিবল হয় তো চা খেতে অবশ্যই ঢুকবো, তার সাথে চা অ্যান্ড ফুচকা, দেন মন্দিরে, মানে পেট পুজো তারপর ঠাকুর পুজো। জীবনে বদলাবো না আমরা, তাই তো শোনা। হ্যাঁ, তো চলো চলো এবার বেরোই। গাড়ির পুরো লাইন লেগেছে, পার্কিং এর পুরো জায়গা নেই, এর জন্য আমাদের গাড়ি পার্ক করতে হয়েছে হোটেল সাফেয়ার ওখানে। দুধার পুরো পুরো মানে একদম ব্লক হয়ে গেছে। মিঠাবেলার সামনেটাও তাই দেখতে পাচ্ছি আজকে, যেহেতু আজকেই লাস্ট পুজোর, তো সেই কারণে। কিন্তু আজকে 8 দিন হচ্ছে। আজকে এনার কাছে ফুলও অনেক আছে, অনেক, আরো অনেক ফুল সব বসে গেছে। কত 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 মেলার মতো। ওয়াও, না হলুদ ফুলগুলো দেখো কত সুন্দর হলুদ ফুলগুলো। হ্যাঁ, কত সুন্দর।
মন্দিরে প্রবেশ করতেই নজর কাড়ল এত সুন্দর করে সাজানো গেটটা ফুল দিয়ে। ভেতরে একটু যেতেই আরও নজর কাড়ল বাচ্চাদের প্রোগ্রাম, এত লোকজন, আলোয় আলোকিত যেন দুর্গাপুজো চলে এসছে। সামনেই আরেকটা মন্দির আছে, ওই মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে চলছে বাচ্চাদের প্রোগ্রাম, ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রাম, যারা কেউ শিব, গৌরী, গণেশ, তারপরে নন্দী, সব দেবতাদের মতন করে সেজে উঠেছে। আর দেখো এত লোকজনে ভর্তি না, সত্যি খুব ভালো লাগছিল এরকম প্রোগ্রামগুলো একটু একটু করে দেখতে।
খুব সুন্দর বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
বড় থেকে ছোট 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 ছোট।
মন্দিরটা নতুন করে আবার রেনোভেশন করা হয়েছে আর খুব সুন্দরভাবে করেছে।
শুধু মন্দির নয় কিন্তু, আমাদের ঠাকুর দেবতা ভগবানও কিন্তু সেজে উঠেছে নতুন সাজে। দেখে একদম পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে মন্দিরের সাথে সাথে তাদেরকে দেখতে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, একটু পরে এখানে ভিড় লাগবে খাবারের। এখানে সবাই ওই বাফেট সিস্টেম আছে, সবাই খাবার নিয়ে দাঁড়িয়ে থাকবে। আর এখানে আমি আর পূর্ণিমা একটুখানি মাস্তি করছিলাম, মানে সবার যেহেতু ফুটেজ নিচ্ছিলাম তো ভাবলাম চলো আমাদেরও ফুটেজ না হোক। আর এখানে দেখো গণেশজিকে দেখতে পেয়েছি।
নন্দী নন্দী।
প্রোগ্রাম সব বাচ্চাদের শেষ হয়ে গেছে, প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। তো আমরা এবার খাবার নিয়ে বসে পড়েছি। আজ যেটা ছিল, আজ হচ্ছে মহাভোগ ছিল। মহাভোগে চাইনিজ ছিল। সবাই খুব ভালোভাবে খাচ্ছে, কারণ চাইনিজ তো সবাই খুব পছন্দ করে। দেন আমরা মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি বেকারিতে। এখানে ব্রেড, একটু বুন্দি, এই সমস্ত ঘরের জিনিস নেব, আগেই বলেছিলাম। দেন এসে গেলাম ওই যে যেমন কথা তেমন কাজ, একটুখানি ফুচকা টুচকা খাওয়ার জন্য। না, আমি আর ফুচকা খেলাম না, পেটটা অনেকটা ভরে গেছে। তবে আদার্স ডিমান্ড করলো, মামা একটু সমোসা খাই, তো ওটা ওরা খাচ্ছে।
আচ্ছা, বাড়ি ফিরেছি। এখন যাব হচ্ছে একটুখানি ছাদে। ছাদে এর জন্যই যাব কারণ অনেকদিন ধরে না সোনা অনেক দড়ি নিয়ে এসে রেখেছে। তো আমাদের একটু প্ল্যানিং আছে ছাদে কিছু গাছপালা লাগানোর, সবজি ফসল হবে, মানে খাওয়ার থেকে মজা বেশি আর কি। যাই হোক, তো ওই মানে আমারই ইচ্ছে যদিও বা ওটা, আর সোনা বলে তোমার ইচ্ছে আমি পূরণ করতে গিয়ে আমাকেই জল দিতে যেতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ইচ্ছে আছে তো ওই পুরো ছাদের মধ্যে প্লান্টিং করব। তো যাচ্ছি এখন ছাদের মধ্যে ওই দড়ি ফড়ি বাঁধাবাঁধি করতে, কারণ উচ্ছে গাছে ছোটো ছোটো আবার ওই চারা বীজ থেকে চারা বেরিয়েছে। আর লাউ গাছটা, লাউ না কুমড়ো গাছটা এরকম বীজ বসিয়েছিলাম, ওরও অনেকটা বড় হয়ে গেছে, তো ওগুলো সব ওপরে লাগাবো। তো আজকে রাতেরবেলা ওই রশি টসি বেঁধে এলে তাহলে কালকে টালকে করে ওইগুলো লাগানো যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, ওপরে যাই। আচ্ছা, এখানে বানানো হচ্ছে আমাদের গাছ লাগানোর, এখানে সব ইয়ে চলছে।
यहाँ से लेके यहाँ इधर आओ।
তা কি চলছে শোনা, গাছ লাগানোর, গাছ লাগানোর কি চলছে বলো, আমি সেন্টেন্সটা বলতে পারছি।
मैं तो वही सोच रहा हूँ, ये देख सकते हैं। এটা মাচা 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 মাচা।
প্রিপারেশন চলছে, মানে মাচা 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 চলছে, মানে বলে না উঠলো ভাই তো কটক যাই, তো সেই ব্যাপার হচ্ছে আমাদের, উঠলো ভাই তো কটক যাই।
वहां पर टांगना ना, वहाँ हाँ, अभी इसको लेके जाओ,
তো আমরা কটক চলে এসেছি, আমাদের কটকটা হচ্ছে গিয়ে ছাদে। যাই হোক, এখানে আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল আমরা এখানে একটা ছোটো মোটো গার্ডেন বানাবো। এবার দেখা যেতে পারে যে কতদূর কি আমরা করতে পারি।
क्रॉस ले लो, एक क्रॉस ले लो। अमन पकड़ो,
তো যেহেতু উইকডেতে সময় হয় না, আর উইকেন্ডে আমাদের নানান রকমের ঘরোয়া কাজ, ইনভিটেশন, এগুলো সব মেনটেন করতে হয়, তখনও হয়ে ওঠে না। তো এই রাতটাই আমরা একটু আফটার ডিনার ফ্রি থাকি, আর ছাদে এসে বসি না, ঘরে একটু টিভিটা বা টিভি তো বেশি দেখা হয় না, তবুও আর কি বসে গল্প টল্প করি।
पूरा खोलो, भाग सकती है। इधर लो, अच्छी तरह लो, टाइट करना पड़ेगा ये टाइट।
তো ভাবলাম কেন নয় সোনা এটাকে নিয়ে চলে এসছে, বললাম চলো ওপরে গিয়ে মাচা আর কি, মাচা বলে তো, হ্যাঁ মাচা বানাই।
लो इधर लो, अभी वो कोने में तो वो तोड़ दोगे तो प्रॉब्लम हो जाएगा।
সোনাটাকে কি বলে, মাচা বলে না, মাচা।
तो बांग्ला तो माचा बोले।
क्या काउंट करके बताओ, प्रूफ दो मुझे, फिर मैं गिफ्ट दूंगी सबको।
3000।
भैया आप काउंट करिए।
मम्मा मम्मा,
हाँ,
मैं गिन सकता हूँ,
साइंस के हिसाब से अप्रोक्सीमेटली 3000 है।
नहीं मैं गिन सकता हूँ,
जिसका आंसर मुझे सुइटेबल लगेगा मैं उसको ही गिफ्ट दूंगी।
अभी जितना दिख रहा है।
वो मुझे नहीं पता है। अच्छा आप बोलो।
मैं गिनता हूँ, मैं गिनता हूँ।
ओके ओके ओके,
मैं बताता हूँ।
अच्छा सब लोग बताए फिर मैं बताता हूँ।
हाँ बोलो।
एक पूछे कैसे?
कैसे?
क्योंकि मम्मी आंखों का तारा होता है।
<laughs> ये तो गुड है। और एक है, अभी अमन बताओ,
<laughs> ओ मेरा बच्चा।
मेरा बाबू, आप क्या है बाबू, आप बताओ भैया, आप भी बताओ ना।
इसने मस्त आंसर दिया।
इन्फिनाइट।
हाँ, इसने भी अच्छा आंसर दिया है। उसने अलग व्यू से है, अलग व्यू से। अभी मैं बताऊं,
ऑफ कोर्स।
मैं गिनता हूँ थोड़ा। हाँ,
हाँ गिनो गिनो जल्दी।
3522।
हटाओ, कोई गिफ्ट नहीं है।
क्यों ऐसा?
प्रूफ दिखाओ।
गिनो एक बार, गिन के देखो, अगर मैं रॉन्ग हूँ तो।
कोई गिन नहीं पाएगा ना।
नहीं नहीं, उसमें क्या है? मैं बोला अभी तुम बताओ, मैं तो बोला ना 3200 आएगा नहीं सर।
भैया भी यही बोलने वाले थे, पता है, जो इतना ही होंगे।
मैं क्या बोलने वाला था कि हमारे में कहावत होती है कि जो इंसान गुजर जाता है जिसका फैमिली, वो तारा बन के
हाँ हाँ,
अन्य अन्य और दूर नहीं जाना।
चमकता है।
हाँ
ये मेरा है। तो अभी तक दुनिया में कितने लोग मर गए,
अभी हमें क्या करना है, ऐसे ऐसे करके जाना है। अब
हाँ, अभी हमें कैसे पता होगा कितने लोग मरे, तारे बन गए।
तो कितने, इसलिए तारे अनगिनत है।
हाँ, अगर आप मुझे पूछते आप लोग तो मैं क्या ऐसा दीदी, जो हमारा सर पे जितना बाल है उतना ही तारा है।
ना
तो लोग पूछते कितना बाल है, तो मैं पूछती गुण नहीं, <laughs> गिन के देखो कितने बाल है, तो जितना बाल होंगे गिन के मिलेगा उतना ही तारा भी
गिन के देखो, गिन के देखो, तुम्हारा और मेरा व्यू एक ही है।
नहीं बोल सकता,
है वहाँ पे।
नहीं,
मैं यही आंसर
समय नहीं
मैं इसीलिए बोल
देती।
बोल सकता।
ছাদ থেকে এসে ফ্রেশ ফ্রেশ কিউই কেটে নিয়ে এলো আদর্শ। তো আমরা চারজন বসে পড়েছি এখন কিউই কেটে।
এটা আমাদের
তো না, তো চলো কিউই খাই, দিয়ে একটু ওদের সাথে গল্প টল্প করবো, শুয়ে পড়বো। কালকেও ছুটি, কালকে রবিবার, সোমবারও ছুটি। সোমবারে কিসের জন্য ছুটি শোনা?
मौलिद डे।
হ্যাঁ, হলিডে।
मौलिद डे एक मुस्लिम का कोई फेस्टिवल है।
वो कौन होता है? ओके, मुहर्रम तो चल रहा है ऐसे भी।
मौलिद डे, मौलिद डे है मंडे को।
मौलिद डे, ওকে, যাই হোক, এনিওয়ে, হ্যাঁ এনিওয়ে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করি।
उस दिन वो लोग प्रे करेंगे।
দেখা হবে একটা নেক্সট রঙিন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট রঙিন ব্লগের সাথে।
रंगीन रंग।
So good night, take care and bye bye.